শ্রী শ্রী মায়ের পাদপ্রান্তে চন্দ্রমোহন দত্ত বলছেন, একটি কথা বলি যা আমার স্ত্রীকে ছাড়া কাউকে কোনোদিনও বলিনি। শ্রীমাকে তা তিনি আমাকে দয়া করে দেখিয়েছিলেন, বুঝিয়ে দিয়েছিলেন। তিনি স্বর্গের দেবী, মর্তে মানবী হয়ে জন্ম নিয়েছেন আমাদের উদ্ধার করতে। কাউকে বলিনি, কারণ মায়ের নিষেধ ছিল তার জীবনকালে ঘটনাটি প্রকাশ করার। ঘটনাটি এইরূপ, শ্রীমা যখন জয়রামবাটি যেতেন তখন কখনো কখনো আমাকেও সঙ্গে করে নিয়ে যেতেন। একবার জয়রামবাটি থেকে শ্রীমা কলকাতায় ফিরছেন। গরুর গাড়ি করে কোয়ালপাড়া হয়ে বিষ্ণুপুরে যাচ্ছি আমরা। আমার হঠাৎ খুব ইচ্ছা হলো মায়ের আসল রূপটি দেখার। এক জায়গায় গাড়ি থামিয়ে মা বিশ্রাম করছেন গাছের ছায়ায়। নিলিবিলি দেখে মাকে একান্তই বললাম, মা, আপনি আমাকে সন্তানের মতন স্নেহ করেন, আপনার দয়াতেই আমি স্ত্রী, পুত্র, কন্যা নিয়ে বেঁচে আছি। সমস্ত বিপদ আপদ থেকে আপনি রক্ষা করছেন। তবুও আমার মনে একটা অতৃপ্ত বাসনা আছে, সেই বাসনা আপনি পূর্ণ করে দিলে আমার মনস্কামনা ষোলকলায় পূর্ণ হয়। শ্রীমা বাসনাটি জানতে চাইলেন। বললাম, আপনার আসল রূপ দেখাই আমার শেষ বাসনা। মা কিছুতেই রাজি হলেন না। অনেক কাকুতি মিনতি করার পর শেষে গড়রাজি হয়ে অন্যান্যদের বললেন, তোমরা একটু সরে যাও, ওর সাথে আমার একটু কথা আছে। আমাকে বললেন, দেখো, শুধু তুমিই দেখবে, ওরা কেউ দেখতে পাবে না। কিন্তু আমার আসল রূপ দেখে ভয় পেও না, আর যা দেখবে তা আমি যতদিন বেঁচে আছি কাউকে কোনোদিনও বলো না। একথা বলে মা আমার সামনেই নিজ মূর্তি ধারণ করলেন। সে এক অপূর্ব জগদ্ধাত্রী মূর্তি। মায়ের ওই দিব্য জ্যোতির্ময়ী মূর্তি দেখে আমি একেবারে ভয়ে কাঠ। মায়ের শরীর থেকে জ্যোতি বেরোচ্ছে, চারদিকে জ্যোতির আলোয় আলোকিত হয়ে যাচ্ছে। তীব্র আলোয় জ্যোতিতে আমার চোখ ধাঁধিয়ে গেল। তারই মধ্যে দেখতে পেলাম মায়ের দুপাশে দুজন জয়া ও বিজয়া। আমার সমস্ত শরীর থরথর করে কাঁপতে লাগলো। সে কাঁপুনি আর থামে না, স্থির হয়ে দাঁড়াতে পারছি না। মায়ের পায়ে লুটিয়ে পড়লাম। শ্রীমা জগদ্ধাত্রীর রূপ সংবরণ করে মানবী হয়ে আমার গায়ে হাত বুলিয়ে দিতে লাগলেন আস্তে আস্তে। তারপর আমার কাঁপুনি থামল।
স্বাভাবিক হয়ে আসতে মা বল।